কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই?
টাঙ্গাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙায় যেন কলিজা লাগলো আওয়ামী লীগের নেতাকর্মীদের। ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পরেও যেন দমিয়ে রাখতে পারেনি আওয়ামী নেতাকর্মীদের। এবার টাঙ্গাইলে বঙ্গবন্ধুর মুরাল ভাঙার প্রতিবাদে বিভিন্ন স্থানে ফুঁসে উঠল আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই?
স্লোগান উঠে, কে বলে রে মুজিব নাই, সবকিছু আজ ফাঁকা, লাল সবুজের পতাকায় তোমার ছবি আঁকা, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। এমন প্রতিবাদে ফুঁসে উঠেন নেতাকর্মীরা। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দরপাকড় এসবের মধ্যে যেন তাদের দমিয়ে রাখা যাচ্ছে না।
কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই?